পাঁচ লিটার তেল কত টাকা বিক্রি করেছেন পাঁচ লিটার তেল আসেন আপনি আসেন ওইটাও থাকবে এই যে আমার স্টাফকে দিয়ে পাঠাইছি রেকি করাতে কত টাকা বিক্রি করেছেন পাঁচ লিটারের বোতল আটশোশো আশি টাকা বিক্রি করেছেন বডিতে প্রাইস কত আটশো বাউন্ন টাকা তাহলে কেন আটশো আশি টাকা আপনি বিক্রি করেছেন আমাদের বিভিন্ন রকম মাল দিয়েছে আপনি শুধু আমাকে বলেন কোম্পানি কি আপনার কাছে এই তেলের দাম বেশি নিছে এই তেলের দাম কি কোম্পানি বেশি নিয়েছে আপনার কাছ থেকে আমি কাগজপত্র বের করেন কাগজপত্র বের করেন আর কত তেল আছে মজুদ বাইরে বের করেন এই তেলটা আপনি কিনেছেন ওনার দোকান থেকে কিনেছে কত টাকা বিক্রি করেছেন আঠারোশো আশি টাকা বিক্রি করেছেন এটার গায়ে মূল্য কত লেখা আছে হ্যাঁ আপনি একটু দেখে বলেন তা আপনি এই তেল কি নতুন বিক্রি করেন যে দামটা বলতে পারছেন না কত হতে পারে বলেন তো আনুমানিক আমি তো জানি কত আমি তো জানি কত কিন্তু আপনি তো বিক্রি করেছেন আপনাকেও তো জানতে হবে কত লেখা আছে আমি তো জানি আপনাদের বাজার সম্পর্কে অভিযোগ আসছে আপনারা বডি প্রাইসের চেয়ে বেশি মূল্যে তেল বিক্রয় করতেছেন এটা আইনত দণ্ডনীয় অপরাধ সংরক্ষণ আইন হাজার সংরক্ষণের চল্লিশ এই শুধু এই যায় জেল দেওয়া যায় আপনি মূল্য তালিকা আপডেট করেননি এটার জন্য আরো পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায় আপনি কি এই জরিমানা পরিশোধ করার সক্ষমতা আপনার আছে তাহলে আপনাকে বাজার থেকে উঠে যেতে হবে দোকান বন্ধ হয়ে যাবে মালামাল নিরামে উঠে যাবে তাহলে আপনার কি এগুলো করারও উচিত আইন ভঙ্গ করা উচিত আপনি যে কথাটা বলেছেন যে কোম্পানি আপনাকে তেল দিয়েছে এটা আটশো বান্ন টাকার সঙ্গে অন্যান্য জিনিস দিয়েছে কোম্পানির কাছে আমরা ইনভেস্টিগেশন করেছি ওনারা বলেছে যে আমরা অনুরোধ করি নেওয়ার জন্য আপনি যেটা বলছেন যে ফোর্স করে যদি ফোর্স করে থাকে আপনাকে প্রমাণ দিতে হবে আপনি লিখিত অভিযোগ দিবেন আপনি লিখিত অভিযোগ দিবেন যে অমুক ডিলার আমাকে এসে জোরপূর্বক তেলের সাথে আমাকে এই পণ্য নিতে বাধ্য করেছে যদি করেও থাকে আমি জানি না কি করেছে করেও যদি থাকে তারা কি বলেছে তেলের মূল্য আপনাকে বাড়াই দিয়ে বিক্রি করতে এটা বলেছে কি না হ্যাঁ এটার গায়ে মূল্য দেওয়া আছে না খোলা পণ্যের মূল্য ওঠানামা করে যেটার গায়ে একবার মূল্য ছাপা হয়ে যায় সেটা আর স্টক শেষ হওয়া পর্যন্ত পরিবর্তন যোগ্য না আমি কি আপনাকে বোঝাতে পারছি তাহলে এই কাজটা কেন করেছেন এটা অপরাধ করেছেন না করেননি আপনাকে যদি কোম্পানি কোনো প্রোডাক্ট দিয়ে থাকে সেগুলো বিক্রয়যোগ্য না নাকি ফালানোর জিনিস বিক্রয়যোগ্য ওগুলো আপনি বিক্রয় করবেন তাই না আপনাকে কোনো বাতিল প্রোডাক্ট দিয়েছে ডেট এক্সপায়ার প্রোডাক্ট দিয়েছে দেয়নি তাহলে আপনি ওই ওই কথার উপর ভিত্তি করে কিভাবে আপনি এই আটশো টাকার তেল আটশো টাকা বিক্রি করছেন কিসের ভিত্তিতে কিসের ভিত্তিতে করছেন তারা বসে হ্যাঁ আচ্ছা আপনাকে প্রমাণ দেন প্রমাণ দেন আপনি যদি প্রমাণ দেন আপনাকে আমি ছেড়ে দিব আর প্রমাণ যদি দিতে না পারেন আপনার জরিমানা হবে এবং প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে আপনার কথা কি আমি এভাবে বিশ্বাস করার সুযোগ আছে যদি আমি বিশ্বাস করতাম লোকজন ফোন দিয়েছে তাহলে তো আমি রেকি করাতাম না তেলটা কেনাতাম না আমি তেলটা কিনেছি কেন আপনাকে হাতে নাতে ধরার জন্য যাতে আপনি অস্বীকার করতে না পারেন আপনার কাছে এমন কোনো প্রমাণ আছে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো বিশ হাজার টাকা পরিশোধ করবেন এবং মুসলেখা দিবেন ভবিষ্যতে কোনো দিন আপনার এখানে সেজন্যই এই অপরাধ পাওয়া না যায় বোঝাতে পারছি আপনাকে বোঝাতে পারছি আপনার প্রতি আমরা কিঞ্চিত সহনীয় আচরণ করছি কিন্তু এটা মনে রাখবেন রমজান আসতেছে মানুষকে যদি কষ্ট দেন এই সকল কাজ করেন তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন এবং ব্যবসা করতে পারবেন না বুঝাতে পারছি সরকারের কাছ থেকে লাইসেন্স নিয়ে ব্যবসা করছেন তাই না করছেন লাইসেন্স নিয়েছেন আচ্ছা সরকার যখন আপনাকে লাইসেন্স দেয় কি বলে দেশে প্রচলিত সকল আইন মেনে আপনি ব্যবসা কার্য পরিচালনা করবেন বলা থাকে না তাহলে যে যে তেলের গায়ে মূল্য লিখা আছে আপনি গোটা বেশি বিক্রি করতে পারবেন গায়ে দাম লিখা আছে যে জিনিসের আপনাকে কিন্তু আমি হলুদ মরিচ ছোলা এগুলোর দাম জিজ্ঞেস করিনি যেটার গায়ে দাম লেখা আছে আটশো টাকা আপনি কি ওইটা আটশো আশি টাকা বিক্রি করতে পারেন কি না আইনে আছে নাই তাহলে এটা অপরাধ না কম রাখতে আমরা বলি না আপনি আটশো বাউন্ন টাকাই রাখবেন এক টাকাও বেশি রাখা যাবে না এটাই আইন এটার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা এক বছরের জেল বা উভয় দণ্ডের বিধান রয়েছে এটা আপনার আমার মন করা বিষয় না এটা আইন করা হয়েছে আপনার মূল্য তালিকা কোথায় নাই এই জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরো এক বছর জেল দেওয়া যায় এই লিফলেট দাও আপনারা সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন নিজেরা যখন কেনাকাটা করবেন যেমন উনি কিন্তু পাঁচশো আশি টাকা দিয়ে কিনে নিয়ে চলে গেছে উনি কিন্তু তেলের গায়ে দাম কতটা দেখেননি তাই না কিন্তু এটা আপনার দায়িত্ব কিনা বলেন এটার গায়ে তো দাম মোরকজাত পণ্যের গায়ে দাম ছাপানো থাকে এটা দেখা একজন ভোক্তার দায়িত্ব সচেতন ভোক্তাই সুরক্ষিত ভোক্তা উনি যদি দেখতেন দাঁড়ান উনি যদি দেখতেন তাহলে কি হতো দেখে আপনি বলতে পারতেন যে আপনি কেন আটশো আশি টাকা চাচ্ছেন আপনি তখনই প্রতিকার নিতে পারতেন পারতেন না আমি তো আপনি চলে যাওয়ার পথে আপনার সাথে আমার দেখা হলো বলে আমি এটা বের করতে পারলাম নালে কি পারতাম আপনি করেন উনার অতিরিক্ত টাকা ফেরত দেন আগে আমি আমি মোহাম্মদ কুবলাই খান আমার বাসা সাভারে আমি পাঁচ লিটার তেল কিনতে আসছি কিন্তু দোকানদার আমাকে আষ্টশো আশি টাকায় তেলটা বিক্রি করছে আসলে বাস্তবে এটার হলো আষ্টশো বাহান্ন টাকা রেট লেখা আছে যাই হোক ভোক্তা দপ্তর থেকে সাররা আইসা আমার অতিরিক্ত টাকা ফেরত দিয়ে দিচ্ছে নামা বাজারে সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছে সাভার উপজেলার নামা বাজারে সম্মানিত ব্যবসায়ী এবং ভোক্তাদের দৃষ্টি আকর্ষণ করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে সকল মুদি ব্যবসায়ীদেরকে বলছি যারা তেল বিক্রি করছেন সয়াবিন তেল মোরকজাত সয়াবিন তেল আপনারা অতিরিক্ত মূল্যে বিক্রয় করেছেন এই মর্মে অভিযোগ এসেছে এবং আমরা সরজমিন তদন্তে প্রমাণ পেয়েছি 5 লিটারের তেল 852 দুইলিজে যাবে 1350 টাকা বডি প্রাইস মরকজাত পণ্য কখনোই এটা সু সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য যা নির্ধারিত আছে তার চেয়ে বেশি বিক্রয় করা যাবে না নির্ধারিত মূল্য চাইতে অতিরিক্ত মূল্যে কোনো পণ্য ঔষধ বা সেবা বিক্রয় করলে হাজার টাকা জরিমানা এক বছরের জেল অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে ভোক্তা সংরক্ষণ আইন 2009 এর ধারা 40 অনুযায়ী এই বিধান রয়েছে সবাইকে অনুরোধ করছি স্বল্প লাভের লোভে পড়ে কেউ জরিমানার আওতায় আসবেন না সবাইকে অনুরোধ করছি এখানে দুজন ব্যবসায়ীকে বিশ হাজার বিশ হাজার টাকা জরিমানা আরো করা হয়েছে সবাইকে অনুরোধ করছি আপনি যদি নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্যের পণ্য ঔষধ বিক্রি করেন তেল বিক্রি করেন অবশ্যই কিন্তু এটা শাস্তির আওতায় আসবে সবাই সচেতন হয়ে যান সয়াবিন তেল নিয়ে অথবা অন্য কোন পণ্য নিয়ে কারসাজি করার চেষ্টা করবেন না আসন্ন পবিত্র বৃদ্ধি করা হয়েছে সবাইকে অনুরোধ করছি